আরে আমার কলিজার টুকরা যুবক, দুনিয়ার ঘর আর কি বানাইবারে ভাই? আমার আল্লাহ তো তোমার জন্য এত বড় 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 জান্নাত বানাইছেন। আমার আল্লাহ বলে, আদনা ইমানদার, নিম্নতম ইমানদার যে ব্যক্তি হবে, ওই বান্দার বান্দির জন্য আমার আল্লাহ 10টা দুনিয়ার মতো জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি এক এলাকা পরিমাণ একটা বিল্ডিং বানাইতে পারবো? জিন্দেগি শেষ হয়ে যায়, যৌবনকাল শেষ, একটা বিল্ডিং একতলা বানাইতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ এমন রব, ওই রব আমার আল্লাহ এক একজন মুমিনের জন্য আমার আল্লাহ এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার মতো একটা জান্নাত দিবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব দুনিয়াতে যার বিল্ডিং না, আফসোসের কোনো কারণ নাই। ইবাদত যদি আল্লাহর করেন, আমার আল্লাহ জান্নাতের মধ্যে আপনাকে এমন বিল্ডিং এর মালিক বানাইবেন। শুধু তাই না, 60 হাত লম্বা আপনাকে বডি দান করবেন। কয় হাত? 60 হাত, বাংলায় বলে একবার। এত বাড়ি দেয় কে ভাই আওয়াজটা? শিখো, শিখতে হবে। ভালো বক্তার আসলে শিখতে হবে তোমার। আরো ভালো বক্তার আসবে না পরে? ভাইয়েরা আমার, জন্য আল্লাহ বলেন, ওই জান্নাতের মধ্যে এমন ঘর আর এমন জান্নাত তোমাদেরকে দিব, ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে তোমাদেরকে 60 হাত, 50-এর বলেন 60 হাত লম্বা একটা বডি আমার আল্লাহ দিবেন। কারণ জান্নাতে যেই পরিমাণ নিয়ামত, আপনি যে একবার এখানে বসে সুবহানাল্লাহ পড়লেন, একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ ওই জান্নাতের মধ্যে এমন একটা ফলের গাছ আমার আল্লাহ লাগাইবেন, ওই ফলের গাছ আরবের তেজি ঘোড়া দিয়া 500 বছর দৌড়ালেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ পড়বেন, এত বড় গাছ আমার আল্লাহ লাগাইবেন। বলেন, 500 বছর যদি একটা ঘোড়া দৌড়ায় শেষ করতে না পারে, ওই জান্নাতের ফলের গাছ খাইতে হলে, ফল খাইতে হলে আপনার বডি বড় হওয়া দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, জন্য আল্লাহ তাআলার 1 নম্বর আদেশ, আল্লাহ তাআলা বলেন, বান্দা, 1 নম্বরে আদেশ হলো ইবাদত করবা আমি আল্লাহ। 2 নম্বরে আদেশ হলো খেদমত করবা তোমার মা বাবার।
তোমাদেরকে আদেশ করা হয়েছে, তোমাদের উপরে ফায়সালা হয়ে গেছে যে তোমরা ইবাদত করবে একজনের। তিনি কে? একটু জবানটা খুলে, একটু জবান খুলে আওয়াজ করে বলবেন, তিনি কে? তিনি আমাদের আল্লাহ। আল্লাহ বলেন, ফায়সালা বান্দা তোমার প্রতি, তুমি ইবাদত করবা আল্লাহর। ইবাদত করব কার আমরা? সিজদা করব কাকে? সুবহানাল্লাহ, তাসবিহ পড়ব কার? সব ইবাদতের উপযোগ্য একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদতের উপযোগ্য আর কেউ নাই। এজন্য আল্লাহ বলে, বান্দা সিজদা করবা তো আমি আল্লাহকে করো, আমি আল্লাহকে সিজদা করো, কারণ তোমার ওই দামি কপালটা আমি আল্লাহ দিয়েছি। বলেন তো আমাদেরকে বানাইছেন কে? আরো জোরে বলেন কে? রিজিক দিতেছেন কে? যত রিজিক আমরা খাই সব রিজিকের মালিক আমার আল্লাহ। এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমাদেরকে তো আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ বানাইয়া জমিনে অনর্থক পাঠাই না, অনর্থক পাঠাই নাই রে গোলাম। আমি আল্লাহ অনর্থক বানাইও নাই, অনর্থক তোমাদেরকে পাঠাই নাই। দুনিয়ার মানুষ যেমন মাকসাদ ছাড়া, উদ্দেশ্য ছাড়া কোনো কিছু বানায় না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই না। আল্লাহকে যদি বলি আল্লাহ কেন বানাইছেন, আল্লাহ তাআলা জবাব দিবেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ওয়াল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে পড়েন আল্লাহু আকবার। আমরা আল্লাহর নাম নিতে কি কোনো ভয় পাই? কোন নাস্তিককে কি আমরা ভয় পাই? কোন বেঈমানকে কি আমরা ভয় পাই? আমরা একমাত্র আল্লাহকে ভয় পাই। ভাই বিকট শব্দ হচ্ছে, বোঝা যায় না, একটু বাড়ি দেয় বেশি, বাড়িটা বন্ধ করে রিভারটা বাড়াও যেন আমার কষ্ট না হয়। হ্যাঁ, তো এই জন্য ইবাদত করবো আমরা একজনের, তিনি কে? কারণ রিজিকের মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। ওই মালিক আমাকে আপনাকে বড় আদর করে বানাইছেন রে বাবা। আরে আমার কলিজার টুকরা যুবক, কয়দিন আর বাহাদুরি করবারে ভাই, এই জমিন একদিন তুমি আসছিলা, এমন ভাবে আসছো তুমি কান্না করে করে দুনিয়ার মধ্যে আগমন করেছো, দুনিয়াতে এসে কান্না শুরু করেছো। আমার আল্লাহ তোমার ওই ছোট্টবেলা থেকে আমার আল্লাহ তোমাকে রিজিকের মাধ্যমে, তুমি যখন কিছু খাইতে পারো না তখন আমার আল্লাহ তোমাকে, তখন আমার আল্লাহ মায়ের দুধের ব্যবস্থা করেছে। মায়ের দুধটা কেমন? অতি ঠান্ডাও না, অতি গরমও না, ঠান্ডা লাগলে বাচ্চার সমস্যা হবে। এজন্য আমার আল্লাহ মায়ের বুকের মধ্যে আমার আল্লাহ গরম দুধের ব্যবস্থা করেছি। ওই আল্লাহ তো বড় দয়ার মালিক। আমার আল্লাহ আমাদের জন্য যখন যা প্রয়োজন তখন তা দিয়েছেন। আল্লাহ এত কিছু দেওয়ার পরে বিনিময়ে আমার আল্লাহ কি চান? আল্লাহ বলে, বান্দা তোমার কাছে আমি টাকাও চাই না, তোমার কাছে আমি আল্লাহ খানাও চাই না, কারণ আমি আল্লাহ খাইও না, আমি আল্লাহ ঘুমায়ও না। বলেন আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ এমন একজন মালিক যেই মালিকের ঘুমে ধরে না। দুনিয়ার বাদশাদের দরওয়াজা দিনের 12টায় খোলা থাকলে রাতের 12টায় দেখবা খোলা না। কিন্তু আমি আল্লাহ এমন একজন মালিক, আমি আল্লাহকে দিনের বেলায় ডাক দিলেও দেখবা আমি আল্লাহ হাজির। আমি আল্লাহকে রাতে 3টায় তুমি আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে আর দেরি হবে না। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। ভাইরা আমার, জন্য ইবাদতের জন্য আল্লাহ বানিয়েছেন। ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিক মতো পড়তে পারি, রিজিকের অভাব আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দূর করে দিবেন। কিয়ামতের ময়দানে যেদিন আমার আপনার হিসাব হবে, ওই হিসাবের দিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব যদি সঠিক হয়, ওই দিন আমার আল্লাহ বাকি হিসাবগুলো সহজ করে দিবেন। নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম তোমার নামাজের হিসাব নিবে। নামাজের হিসাব যার ঠিক হবে, বাকি ইবাদতের হিসাবগুলো আল্লাহ সহজ করে দিবে। মকুন সুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দাদ ইস্তাঈনু আয়াতে কুরআন বখা।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব তো ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ তাআলার এক নম্বর আদেশ হলো, বান্দা ইবাদত করবি শুধু আমি আল্লাহ, আমি আল্লাহর পায়ে সিজদা করবি, আমি আল্লাহর কুদরতি পায়ে রুকু করবি, আমি আল্লাহ তোর জন্য জান্নাত রেখেছি। এমন জান্নাত যেই জান্নাতে ঢোকার পরে আর কোনোদিন অসুস্থতা হবে না। ওই জান্নাতে যারা ঢুকবে, আল্লাহর নবী বলেন, তাদের চেহারাগুলো পূর্ণিমার রাতে যে চাঁদ ওঠে ওই চাঁদের মতো সুন্দর হবে।
আমরা সুন্দর হতে চাই কি চাই না? পুরুষেরা যেমন তেমন নারীরা চাই কি চায় না? সব মেকআপ আছে না নাই? বিউটি পার্লার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে কাউকে কালো বানাইলাম, কাউকে সাদা বানাইলাম, তবে জান্নাতের মধ্যে যেদিন ঢুকবা, ইন্না আউওয়ালা যুমরাতিন ইয়াদখুলুনাল জান্নাতা আলা সূরাতিল কমারি। নবী বলেন, জান্নাতের মধ্যে প্রথম দল যারা জান্নাতের মধ্যে ঢুকবে, তাদের চেহারাগুলো পূর্ণিমার রাতে যেই চাঁদ ওঠে ওই চাঁদের মতো সুন্দর হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইয়াবুলুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুনা। নবী বলেন, জান্নাতের মধ্যে যারা যাবে, আরে বান্দা, ওই জান্নাতের মধ্যে যারা যাবে তারা থুতু ফেলবে না, জান্নাতে বাথরুমও করবে না, তাদের জন্য অগণিত নিয়ামত আমার আল্লাহ জান্নাতের মধ্যে রেখেছে। আরে যুবক, এমন হুর আমার আল্লাহ দিবে, যেই হুরদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা থুতু ফেলতো, নদী নালা খাল বিল সব কিছুর পানিগুলো মিষ্টি হয়ে যেত। আরে আমার কলিজার টুকরা যুবক, দুনিয়ার ঘর আর কি বানাইবারে ভাই? আমার আল্লাহ তো তোমার জন্য এত বড় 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 জান্নাত বানাইছেন। আমার আল্লাহ বলে, আদনা ইমানদার, নিম্নতম ইমানদার যে ব্যক্তি হবে, ওই বান্দার বান্দির জন্য আমার আল্লাহ 10টা দুনিয়ার মতো জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি এক এলাকা পরিমাণ একটা বিল্ডিং বানাইতে পারবো? জিন্দিগি শেষ হয়ে যায়, যৌবনকাল শেষ, একটা বিল্ডিং একতলা বানাইতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ এমন রব, ওই রব আমার আল্লাহ এক একজন মুমিনের জন্য আমার আল্লাহ এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার মতো একটা জান্নাত দিবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব দুনিয়াতে যার বিল্ডিং না, আফসোসের কোনো কারণ নাই। ইবাদত যদি আল্লাহর করেন, আমার আল্লাহ জান্নাতের মধ্যে আপনাকে এমন বিল্ডিং এর মালিক বানাইবেন। শুধু তাই না, 60 হাত লম্বা আপনাকে বডি দান করবেন। কয় হাত? 60 হাত। বাংলায় বলে একবার এত বাড়ি দেয় কে ভাই আওয়াজটা? শিখো, শিখতে হবে। ভালো বক্তার আসলে শিখতে হবে তোমার, আরো ভালো বক্তার আসবে না পরে। ভাইয়েরা আমার জন্য আল্লাহ বলেন, ওই জান্নাতের মধ্যে এমন ঘর আর এমন জান্নাত তোমাদেরকে দিব, ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে তোমাদেরকে 60 হাত 50-এর বলেন 60 হাত লম্বা একটা বডি আমার আল্লাহ দিবেন। কারণ জান্নাতে যেই পরিমাণ নিয়ামত, আপনি যে একবার এখানে বসে সুবহানাল্লাহ পড়লেন, একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ ওই জান্নাতের মধ্যে এমন একটা ফলের গাছ আমার আল্লাহ লাগাইবেন, ওই ফলের গাছ আরবের তেজি গোড়া দিয়া 500 বছর দৌড়ালেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যতবার সুবহানাল্লাহ পড়বেন, এত বড় গাছ আমার আল্লাহ লাগাইবেন। বলেন, 500 বছর যদি একটা ঘোড়া দৌড়ায় শেষ করতে না পারে, ওই জান্নাতের ফলের গাছ খাইতে হলে, ফল খাইতে হলে আপনার বডি বড় হওয়া দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, জন্য আল্লাহ তাআলার 1 নম্বর আদেশ, আল্লাহ তাআলা বলেন, বান্দা, 1 নম্বরে আদেশ হলো ইবাদত করবা আমি আল্লাহ। 2 নম্বরে আদেশ হলো খেদমত করবা তোমার মা বাবার, কারণ তোমার মা বাবা তোমার জন্য বড় কষ্ট দুনিয়াতে করে। ওই তোমার মা এত কষ্ট তোমার জন্য করে রে যুবক, যেই কারণে আমার আল্লাহ মায়ের কথা আগে বলেছেন, এরপরে বলেছেন বাবার কথা। আমার নবী তিনবার মায়ের কথা বলেছেন, রাহমাতুল্লিল আলামিন। ওই নবীর একজন সাহাবী নবীর কাছে আসার পরে বললেন, নবী, আমি সবচাইতে ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবী আমার বলেন, ক্বালা উম্মুক। সাহাবী বলেন, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ও আমার নবী, আমি সবচাইতে ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার মায়ের সঙ্গে সবচাইতে ভালো ব্যবহার করবা। এইভাবে সাহাবী একবার না, দুইবার না, তিনবার আমার নবীকে জিজ্ঞেস করলেন, নবী আমার, আমি সবচাইতে ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবী তিনবার মায়ের কথা বললেন, এরপরে বলেছেন বাবার কথা। কারণ ওই জনম দুঃখিনী মায়ের মতো এত কষ্ট আর কেউ করে না। কি কষ্ট মা করে, ওই কথা আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আমার আল্লাহ বলে, তোমার মা, তোমার ওই জনম দুঃখিনী মা তোমার জন্য কত কষ্ট করে। 1 নম্বরে কষ্ট হলো তোমার মা হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করে। কারণ যেদিন তুমি মায়ের গর্ভে আসছো, ওই দিন মায়ের ব্যথা শুরু হয়, মায়ের বমি শুরু হয়ে যায়। এইভাবে তুমি ছোট নাপাক পানি থেকে ছোট একটা বাচ্চায় যখন পরিণত হও, তোমার মা এখন আর আগের মতো ঘুমাইতে পারে না। মা এখন এক কাত হয়ে ঘুমায়। ওই মা এখন খানা খাইতে গেলে খানাও ঠিক মতো খাইতে পারি না। ওই মা তোমাকে 10 মাস তোমাকে গর্ভে ধারণ করে, তুমি কতবার তোমার মায়ের কলিজায় আঘাত করো, কিন্তু মা এত কষ্ট করিয়া তোমাকে গর্ভে ধারণ করে। যেদিন তুমি দুনিয়াতে আসবা, তোমার ওই মায়ের কষ্ট শুরু হয়ে যায়, প্রসব বেদনা শুরু হয়। আল্লাহ তাআলা 2 নম্বরে বলেন, ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমার মা তোমাকে বড় কষ্ট করে প্রসব করে, ওই প্রসব বেদনা এত কঠিন, এতদিন তো মা কষ্ট করিয়া চলতো, কিন্তু এখন তোমার মা এত ব্যথা, এত ব্যথা রে যুবক, এখন যেন মা আর কষ্ট সহ্য করতে পারি না। মা এখন এদিক সেদিক তাকায় আর মানুষগণকে ডাকে আর বলে, বোনেরা আমার, ভাইরা আমার, আমাকে তোমরা ক্ষমা করে দিও। শ্বশুরের কাছে শাশুড়ির কাছেও ক্ষমা চায়, বলে বাঁচবো কিনা আর জানি না, কত বেয়াদবি করেছি, ক্ষমা করবেন। এইভাবে পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছেও ক্ষমা চায়। ওই মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়, আসমানটা যেমন যেন মায়ের মাথার উপরে এসে পড়ে যায়, মা ওই কষ্ট সহ্য করতে পারে না। এইভাবে তুমি দুনিয়াতে আগমন করো, এতদিন এত কষ্ট করার পরেও মা আজকে তোমাকে যখন তোমার মা তোমাকে যখন দেখে, মা তার পিছনের সব গুনাহ সব কষ্টগুলো ভরে যায়। আল্লাহু আকবার জোরে পড়ে। আরে আমার বৃদ্ধ বাবাজি, আপনাদের তো মা ছিল, আপনারা তো মা ছাড়া আসেন না। আরে আমার কলিজার টুকরা যুবক, আজকে তুমি মাকে ধমক দাও, তোমার ওই মা কিন্তু তোমাকে ক্ষমা না করিয়া পারে না। তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলেও কিন্তু তোমার বাবা তোমাকে ক্ষমা না করে পারে না। কারণ সন্তান যার নাই সে বুঝবে না সন্তানের দরদ। ভাইয়েরা আমার, জন্য আল্লাহ তাআলা 2 নম্বরে বলে মা বাবার খেদমত করবে। আমাদের মা বাবার খেদমত করার জরুরত আছে না না? কারণ মা যদি খুশি হয়, আমার বাবাই যদি আমার প্রতি খুশি হয়, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তোমার উপরে খুশি। জোরে বলেন আল্লাহু আকবার। আর তোমার মা বাবা যদি তোমার উপরে খুশি না হয়, আমি আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট। রিজর রব্বি ফি রিজল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, মা বাবা যার উপরে সন্তুষ্ট, আমার আল্লাহ তার উপরে সন্তুষ্ট। আর যেই বান্দার বান্দির উপরে মা বাবা অসন্তুষ্ট, আমার আল্লাহ নিজেও তাদের উপরে অসন্তুষ্ট। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। তুমি সাউন্ড দিয়ে মানুষ মনে সব পলায়ন করতেছে, সাউন্ড বিকট শব্দের কারণে না? এজন্য ভাইয়ারা আমার, মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই? মুরব্বী যারা আছেন, যাদের মা বাবা নাই, তাদের মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবা আমারে যেমন করে আদর করেছে আল্লাহ, তারা আমাকে যেমন শৈশবে লালন পালন করেছে, আয় আল্লাহ, তুমিও তাদের উপরে দয়া করো। কারণ সন্তানের দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা বাবাও যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আমার আল্লাহ কবুল করে নেয়। এরে আমার পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য সন্তানগুলোকে আদর্শবান সন্তান বানান। যেই সন্তান আপনার জন্য আপনার জানাজা পড়াইবে, যেই সন্তান আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, এরে আমার বৃদ্ধ বাবাজি, ওই সন্তানগুলোকে আদর্শবান সন্তান বানায়া যান। এরা স্কুল কলেজে পড়েও যদি আদর্শবান হতে পারে, কোরআনওয়ালা হতে পারে, তারা দুনিয়াতে এমপি মন্ত্রী হলেও জনগণের টাকা মারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের ছোঁয়া লাগাইবেন, প্রাথমিক শিক্ষাগুলো তারে মাদ্রাসায় দিবেন। আমার প্রিয় ভাই নাইমুল ইসলাম রায়পুরী সাহেব যদি কোনো মাদ্রাসা করতে চায়, যদি কোরআনের খেদমত তিনি করতে চায়, আপনারা সঙ্গে আছেন না নাই? আছেন তো ইনশাআল্লাহ। কোরআনের খেদমত করবে। নবী বলে, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, অনবরত সেখানে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। এই জন্য সন্তানগুলোকে আদর্শবান বানাইবেন রে বাবা। দুনিয়াতে যতই বড় বানাক, ওই কিয়ামতের ময়দানে আপনার জন্য হাফিজে কোরআন সন্তান আপনার জন্য সুপারিশ করবে। দুনিয়াতে জজ ব্যারিস্টার বানাইলে যত বড় কিছুই বানান, কোরআনের কোথাও নাই, হাদিসের কোথাও নাই, তারা আপনার সুপারিশ করতে পারবে। কিন্তু নবী আমার রহমাতুল্লিল আলামিন বলে, যেই সন্তানটা হাফিজে কোরআন হবে, ওই হাফিজে কোরআন এমন 10 জন মানুষের জন্য আমার আল্লাহর কাছে সুপারিশ করবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কদ ওয়াজাবাত লাহুমুন নার। এমন 10 জন মানুষকে সুপারিশ করে করে ওই হাফেজে কোরআন জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। চারটেখানি কথা না, জাহান্নামে থেকে জাহান্নামী মানুষগুলোকে সুপারিশ করে হাফেজে কোরআন জান্নাতের মেহমান বানাইবে। এর এলাকার যুবক, ওলামায়ে কেরামের সঙ্গে আপনারা থাকবেন। ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে, ওলামায়ে কেরাম যেখানে, মদ গাঁজা যেখানে আমরা নাই সেখানে, যাত্রা প্যান্ডেল যেখানে আমরাও নাই সেখানে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বাবা, সন্তানটারে আদর্শবান বানাইবিন। আপনার ইন্তেকালের পরে আপনার সব আমলগুলো বন্ধ, কিন্তু আমার আল্লাহ তিনটা আমল আপনার খোলা রাখবে। আপনি যদি নেককার সন্তান রেখে যেতে পারেন, আপনি কবরে চলে যাবেন, আপনাকে চিরতরে দাফন করে দিয়া চলে আসবে। আপনার নামাজও নাই, আর রোজাও নাই, কোনো আমলের আর বাকিও থাকবে না। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তিনটা আমল মানুষের বাকি থেকে যায়। কেউ যদি একটা আদর্শবান সন্তান, একটা হাফেজ, একটা আলেম সন্তান রেখে যায়, আমার আল্লাহ তা আল্লাহর নবী বলেন, ওই সন্তানের দোয়ার বরকত আর তেলাওয়াতের সওয়াব তার কবরে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। একটু হিসাব মিলাইবেন। এবার আমি বলি আপনাদেরকে, যার হাফেজে কোরআন সন্তান নাই, যার নাতি নাই, ওই ব্যক্তি তার থেকে পিছিয়ে আছে। যার সন্তানটা হাফেজে কোরআন, যার নাতিটা হাফেজে কোরআন। কারণ একটা দিন এমন আসবে রে বাবা, যেই ঘর এত সুন্দর করে বানাইছেন, যেই ঘরের জন্য এত পাগল হইলেন, যেই বিবির জন্য আপনি এত পাগল, যেই বাড়ির জন্য আপনি এত পাগল, আপনাকে তাবলিগে যেতে বললে আপনি বলেন আমার বাড়ি আছে, ক্ষেত খামার আছে। নামাজে যেতে বললে আপনি বলেন আমার বাড়ি আছে, একটু ব্যস্ত, একটু পরে যাব। কিন্তু এমন একটা দিন বাবা আসবে, যেই দিন আপনার ঘর থেকে আপনাকে বের করে দিবে।
আপনার ওই টাইলস করা ঘরে আপনাকে আর রাখা হবে না। কেউ ওই দিন বলবে না, আমার আব্বু একটু ব্যস্ত, একটু পরে তারে কবরে নাও। যত দামি বাড়ি হোক, যত কিছুই আপনার থাকুক না কেন রে বাবা, বলবে জলদি করে তার জানাজার ব্যবস্থা করো, লাশ বেশিক্ষণ রাখা যাবে না। আপনার ওই ঘর থেকে আপনাকে চিরতরে বিদায় করে দিবে রে বাবা। আপনার গায়ের কাপড়গুলো ব্লেড দিয়ে খুলে খুলে রাখা হবে। কেউ যাবে বাজারে নতুন কাপড় আনার জন্য, কেউ যাবে জংলার মধ্যে বাঁশ কেটে আনার জন্য। বড়ই পাতার গরম পানি করিয়া আপনারে শেষবারের মতো গোসল করায়া দিবে। আতর গোলাপ সুরমা চন্দন লাগায়া তিন টুকরা সাদা কাপড় পরাইয়া মসজিদের ওই খাটিয়াটা এনে আপনারে উঠাইবে। আপনার সন্তানেরা আপনার লাশটা বহন করে কবরে নিয়ে যাবে। ওই মাটি খুঁড়ে মাটির ভেতরে দিয়ে বাঁশের ছাউনি দিয়া আপনার কবরটাকে ঢেকে ফেলা হবে। সবাই জানাজা দিয়া বাড়িতে বিদায় হয়ে যাবে। সবাই গোসল করে হাত মুখ ধুয়ে আবার আগের মতো জীবন কাটাইবে। কেউ আপনার কথা বেশি দিন পর্যন্ত মনে রাখবে না। কিন্তু যদি বাবা একটা সন্তান হাফেজে কোরআন বানাইতে পারেন, একটা সন্তান যদি আলেম বানাইতে পারেন, ও বাহের চরের বাবা, ও আমার পর্দার আড়ালের মা, আপনারা তো বড় ধন্য মা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, আপনারা তো হাফেজে কোরআনের মা। ও মা, আপনি তো আলেমের মায়ের মতোই মা। কত মা আছেন, কত ধন্য মা, আপনি হাফেজে কোরআনের মা। কত মা আছেন, আপনি আলেমের মা। এরে মা, এখনো যদি হাফেজের মা হইতে না পারেন, একটা সন্তান হাফেজ বানান, একটা সন্তানের আলেম বানান। এরে আমার পর্দার আড়ালের আম্মা জান, আমি তো প্রায় সময় বয়ানে বলি, যদি কোনো ঘরের একটা মহিলা ঠিক হয়ে যায়, আমার কোনো একজন মা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আমার মা যদি দিনদার হয়ে যায়, ওই টোটাল ঘরটা আমার আল্লাহ পরিবর্তন করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এরে আমার পর্দার আড়ালের আম্মা জান, যে ঘরটারে আপনি এত সুন্দর করে সাজাইয়া রাখেন, যেই টাইলসের ঘরে একটা ময়লা পড়তে আপনি দেন না, আজ রাতে যদি আপনার বিদায় হয়ে যায়, কাল সকালে আপনার জানাজা হয়ে যাবে। বলবে না, আমার মা এত সুন্দর করে ঘরটারে সাজায় রাখছে, তারে কবরে দেয়া যাবে না। ওই মাটির ঘরে টাইলসও থাকবি না, বাতিও থাকবি না। আপনার সন্তানেরা আপনার লাশটা ঘর থেকে বের করবে, কানের দামি দামি দুল।